বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো গ্রামের দিকে গোবর থেকে কীভাবে ঘুঁটে তৈরি করা হয়। এখনও গ্রামের দিকে অনেক বাড়িতেই এই গোবরের থেকে ঘুঁটে যে তৈরি হয় সেটা দিয়ে রান্না করা হয়। গ্যাসের ব্যবহার আছে, তবুও ঘুঁটের রান্নাও হয়। এক জায়গায় ঠান হয়ে থাকা কিছুটা গোবর নিয়ে নেওয়া হয়, নিয়ে তাতে কিছুটা জল মিশিয়ে দেওয়া হয়। জল ছিটিয়ে দিলে কী হয়, গোবরটা একটু নরম হয়ে যায়। নরম হয়ে গেলে এটাকে দলা পাকাতে সহজ সুবিধা হয়। এবারে গ্রামের মায়েরা পা দিয়ে, দেখতে পাচ্ছ যেভাবে ভিডিওতে দেখতে পাচ্ছ সেইভাবে পা দিয়ে গোবরটাকে ভালো করে থাসে, থাসতে থাসতে ওটা খুব নরম হয়ে যায়, মানে দলা পাকানোর মতো একটা পরিস্থিতিতে এলে এটাকে একটা গামলাতে করে তুলে নেওয়া হয়। এবারে ওই গামলা সমেত সেটাকে নিয়ে যাওয়া হয় যেখানে একটু ভালো রোদ লাগে বা শুকানো যাবে, সেই জায়গাতে তুলে নিয়ে যাওয়া হয়। এটা সেখানে গোবরটাকে ভালো করে মেখে এই গামলাতে করে নিয়ে যাওয়া হচ্ছে। এই যেখানে একটু রোদ লাগে, ভালো রোদ লাগে, যাতে ঘুঁটেটা সহজে শুকিয়ে যেতে পারে। শুকনো হওয়ার পর তো আমরা জ্বালানি হিসেবে ব্যবহার করবো না। এইভাবে পরপর দলা পাকানো হবে। এই যে দলা পাকানো হচ্ছে, দলা পাকানো হচ্ছে। দলা পাকানোর পর এই দলাগুলোকে হাতের চাপে চ্যাপটা করে শুকনো করতে দেওয়া হয়। এভাবে এই যে ভিডিওতে দেখতে পাচ্ছ, এভাবে শুকনো করতে দেওয়া হয়। তারপর এটা কিছুদিন পর শুকিয়ে গেলে এটা দিয়ে গ্রামের দিকে জ্বালানি হিসেবে ব্যবহার করা হচ্ছে এই ঘুঁটেগুলোকে। তোমরা যেমন দেখতে পাচ্ছ এইভাবে দেওয়া হয় গ্রামের দিকে। কি সুন্দর, তাই না? এইভাবে দেওয়া হচ্ছে। এগুলোকে পরে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। এইটা হচ্ছে আমাদের গ্রামের দিকে গোবর থেকে ঘুঁটে তৈরির পদ্ধতি, বা ঘুঁটে এইভাবে তৈরি করা হয়। এই যে ঘুঁটে দেয়া হয়ে আছে পুরো, এটা রোদে শুকোতে দেওয়া আছে। শুকনো হয়ে গেলেই আমরা গ্রামের দিকে জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারি। ব্যাস।